অবশিষ্ট আমি, সমর দে। আমার সঙ্গে আমার দেখা হয়নি বহুকাল। আমার যে আমিটা তাজমহল বানাতে চেয়েছিল, শৈশবে তাকে আমি গভীর জঙ্গলে জীর্ণ কুঁড়ে ঘরে রেখে এসেছি। আগাছায় ঘেরা সে ঘরে সময় আটকে পড়ে আছে সে। শৈশব কৈশোরের পাহাড় টপকে টপকে অবশিষ্ট আমি হেঁটে চলেছে সাগরের কাছে, মোহনায় মাছেদের বন্দিদশা দেখব বলে। আমার অবশিষ্ট আমিটা মাটির রাস্তা ধরে হেঁটে হেঁটে সুরকির রাস্তা খুঁজে নিল। সেখান থেকে পাকা রাস্তায় এসে সেও দিশাহারা। হাটে বাজারে চায়ের ঠেকে পাশে বসা বন্ধুদের আলাপচারিতায় ঝোলায় ভরে আনল বিষাক্ত কীট। অবশিষ্টের বাঁদিকের বুক পকেটের ঠিক নিচে নিকোটিনের আস্তারণে সব দরজা আজ প্রায় বন্ধ। মোহনায় পৌঁছে মাছেদের বন্দিদশা দেখে তার হাসি কান্না কিছুই পেল না। অবশিষ্ট আরও হাঁটতে চায়। আবার পিচের রাস্তা, সুরকির পথ, মাটির রাস্তা ধরে হেঁটে পৌঁছে যেতে চায় কুঁড়ে ঘরটার কাছে। কিন্তু যে দুটো পাহাড় টপকে সে এসেছিল তাদের সে খুঁজে পাচ্ছে না কোথাও। যদি খুঁজে পায় তবেই সে পৌঁছে যেতে পারবে তাজমহল বানাতে চাওয়া আমিটার কাছে। তখন না হয় জেনে নেবে কে কেমন আছে।